লইস চাংতে চাংতে এই যে আমার থেকে
আচ্ছা, এটা আমরা কি পাসার সিনি আইছি? পাসার সিনি, ওকে রাইট। এখানে কি জিনিসপত্রের দাম বেশি নাকি ওই নর্মাল পাসারের মতো নেই? এই বার্গার খাওয়া যায়? বার্গার আছে? বার্গার জুনায়েদ বার্গার খাইতে চায়।
বার্গার খাইবা? বার্গার খাইবা? বার্গার খাইলে না হলো ওই করে লয়ে যাই গা, হেনত ভিতরে দেখা দিলা একটা বইয়া খামো।
কোন ভিতরে?
খেয়েছি খেয়ে
হ্যাঁ, এটাও করতে পারেন, তাই সময় নষ্ট হইলো না।
তো বার্গার খেলা পরে বার্গার খাইবো।
বার্গার বার্গারটা লাগে জুস খাওয়া যাবো।
কি খাবি?
জুস জুস আর বার্গার না লয়ে যাই গা, নিয়ে বইয়া পরে খামো না করে যে বার্গার।
হ্যাঁ হ্যাঁ, এটা করা যেতে পারে। ওরা তো আবার শুনে।
আল্লাহ ফোন দেবো না, আগে এক জায়গায় নিরিবিলি বইয়া খাইয়া পরে খাবো।
এটা এটার কথা ঠিক বলছেন।
কালকে বার্গার আসলে সেই সাইডে বার্গার ছিল।
এগুলো কি?
ওই সাইডে এই যে ওটা পিৎজা, পিৎজা
গাইস, আমরা চলে আসছি পাসার সিনি। আমাদের মাঝে আছে আরিফ ভাই, আর তার সাথে আছে আমার ফাতরা ভাইটা, আর তার সাথে আছে আমার কাওয়ানটা। আরে ফাতরা কই দি? সত্যি গাইস, সাথে আমি আছি। আমরা লোক ঘুরতে ঘুরতে হারাই যাবো আজকে এই দেশের এই দেশের ভিতরে, রাইট?
কেটেন ডিউ কেটেন ডিউ কেটেন ডিউ
এখন যাইতাছি কই I don't know, but দেখা যাক। কোন তুমি কই?
একটা ভিডিও কর, ভিডিও করে যে সারাদিন পাগল না দুনিয়া।
কেন গাইস? এ এ কারে বলতেছ? আমার গাইস আমাকে সাপড়ি বলতেছে। দেখেন তো কোন অ্যাঙ্গেল থেকে আমাকে সাপড়ি লাগতেছে। ওয়াই? একটা জিনিস সত্য কথা, আমরা সব ফ্রেন্ডরা কি ব্যবহার করি? অ্যাপেল ব্যবহার করি, অ্যাপেল। তো অ্যাপেল অ্যাপেল ব্যবহার করার মজাই অন্যরকম।
হ্যাঁ, অ্যাপেল অ্যাপেল
অ্যান্ড্রয়েড ফোন চালায় কারা? কারা?
ছাপড়িরা।
ছাত্রীরা। অ্যাপেল চালায় হলো rich পিপলরা।
This is Malaysia.
Yeah, yes, this is Malaysia, exclusively Malaysia. Look at this view. Okay, পিছনে অনেক সুন্দর ভিউ রেখে চলে আসছি। Here you go. Oh, ওকে, এই সামনে এটা কি ভাই? সামনে এটা এটা না, এই যে লম্বাটা, বড়টা বড়টা মাইটিন এত বড়। ওকে ওকে ফাইন। ওখানে অনেক বেশি ক্রাউড দেখা যাইতেছে, I don't know why. Oh my goodness, look at this view. Okay okay guys, এটাকে
Cantik-cantik amu yara.
Okay,
Lima puluh.
this one Bangla market.
আর মা বাপরে ভাই।
এখানে হিউজ পরিমাণ বাংলাদেশি ভাই ব্রাদার আছে, আর এখানে একটা হলিডে পেছন আছে।
ওইদিকে।
তো গাইস এখন বিদায় নেওয়া যাক, বাই বাই।